এটা কোন ঘাট?
এটা রেলবাজার ঘাট।
এখানে বিয়া করছেন আপনি কোথায়?
আমি বিয়ে করেছি 12 মাইল।
এটা কতদূর?
<laughs> 6 কিলো।
তাহলে এই ঘাট দিয়ে পার হয় কোথায়?
এটা মানিকচর, কোদলকাটি, আষাঢ়দহা। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে রেল বাজার ঘাট, মহিশাল বাড়ি, গোদাগাড়ী, রাজশাহী। এই রেল বাজার ঘাট দিয়ে পার হওয়া যায় মানিকচর, কোদলকাটি, মানে ওই যে ওই পার দেখতে পাচ্ছেন, ঘাটের ওই পারে অনেক বসত বাড়ি আছে, সেখানে অনেক কয়টা গ্রাম সেখানে আছে। আর এটা হচ্ছে আপনার গোদাগাড়ী মহিশাল বাড়ি রেল ঘাট এটাকে বলে। আর এই ঘাটটা আসলেই অনেক অসাধারণ, বিকালবেলা আসলে মনটা ভরে যায়। আর আমরা এখানে আসলাম চা খাওয়ার জন্য। এখানে চমৎকার চা বানায় একটা দোকানে, আমরা এখানে চলে আসলাম সেই কফি চা খাওয়ার জন্য। আর জায়গাটা বিকালবেলা আসলেই মন মুগ্ধকর একটি জায়গা। এখানে মন খারাপ থাকলে যদি আপনি এখানে আসেন, এই নৌকা, এই ঘাটের পার দেখে আপনার মনটা ভরে যাবে। তো আমরা এখন কয়েকজন মিলে এখানে এসেছি শুধু চা খাওয়ার জন্য এবং এখানকার দৃশ্যটা উপভোগ করার জন্য। তো প্রিয় বন্ধুরা, যারা যারা এখানে আসবেন দেখতে পারবেন অনেক সুন্দর দৃশ্য, এত সুন্দর দৃশ্য, গ্রাম বাংলার দৃশ্য আপনি দেখলে আপনার মনটা ভরে যাবে। দেখতে পাচ্ছেন এটা একটা বড় একটা নৌকা, এটা ট্রলার না কিন্তু এটা নৌকা, হ্যাঁ। আর এই নৌকার মধ্যে দেখতে পাচ্ছেন মানুষেরা বসে আছে, মহিলা মানুষ, পুরুষ মানুষ, তাদের মাল সামানা নিয়ে।